আমি মদিনাতে আসলাম দীর্ঘ তিন বছর হয়ে গেছে, কিন্তু এই মসজিদটি কখনো খোলা দেখিনি। অনেকদিন পর মসজিদটি খোলা দেখে আমি মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য আসলাম। তো দেখলাম অনেক হাজি এখানে জিয়ারার উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়তেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লিস্ট দেওয়া আছে আরবি এবং ইংলিশে। তো এখানে দিক নির্দেশনা দেওয়া আছে। দীর্ঘদিন বন্ধ রেখে মসজিদের ভিতরের কাজ শেষ করার পর অনেক দিন পরে আমি দেখলাম মসজিদটি খোলা, তাই মসজিদটির ভিতরে গেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে এই লিস্টটা ফলো করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। পবিত্র মদিনাতুল মনোয়ারা থেকে আমি মোহাম্মদ Rony আছি আপনাদের মাঝে। তো আমি আজকে এমন একটা মসজিদের সাথে আপনাদেরকে পরিচিত করে দেব। অনেকে হয়তো বা মসজিদটি দেখেছেন, অনেকে দেখেন নাই।
যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। মসজিদে নববীতে প্রবেশের সময় বাব সালাম নামে একটা দরজা আছে, গেট আছে। ওই গেট দিয়ে যাওয়ার সময় এই মসজিদটি দেখা যায়। এই মসজিদটির নাম হচ্ছে মসজিদ আলী বিন আবু তালিব। তো এই মসজিদের হিস্টোরি সম্পর্কে আমি অত একটা ভালো জানি না, কিন্তু এই মসজিদটি অনেক দিন ধরে বন্ধ ছিল। তো দীর্ঘদিন বন্ধ রেখে মসজিদের ভিতরের কাজ শেষ করার পর অনেক দিন পরে আমি দেখলাম মসজিদটি খোলা, তাই মসজিদটির ভিতরে গেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং দুই রাকাত নামাজ আদায় করলাম। তো দেখেন এটা হচ্ছে বাব সালাম, ওই সামনে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে বাব সালামের গেট। আর আর মসজিদের সামনে যে রোডটি দেখতেছেন এটা হচ্ছে তরিক সালাম রোড। তো অনেকেই যারা মদিনাতে আছেন তারা এই রোডের সাথে পরিচিত। তো যারা মদিনাতে আছেন অবশ্যই এই মসজিদে মসজিদে আসবেন এবং দুই রাকাত করে নামাজ আদায় করার চেষ্টা করবেন। আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম। তো এটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড। এই মসজিদের নাম হচ্ছে, মসজিদের ভিতরের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখানে হাজিদের জন্য নামাজ পড়ার জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে।
তো আপনারা যারা ইংলিশ বোঝেন এবং আরবি বোঝেন তারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে পুরো দিক নির্দেশনা দেওয়া আছে। তো আমি মসজিদের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মসজিদ আলী বিন আবি তালিব। তো যারা এখানে আসবেন অবশ্যই জিয়ারা করে যাবেন, ভিতর থেকে নফলের নামাজ পড়ে যাবেন। তো মসজিদের ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখালাম, যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো মসজিদের ভিতরে সুন্দর পরিপাটি, বেশি জায়গা নেই, খুব কম জায়গা। তো এখানে হাজিরা আসেন এবং জিয়ারতের উদ্দেশ্যে দুই রাকাত নফলের নামাজ পড়েন।
আমি যে নামাজের কথা বললাম এটা হচ্ছে নফল নামাজ। নফল নামাজ যে কোনো টাইমে যে কোনো জায়গাতেই পড়া যায়।
এটা নামাজ পড়লে সওয়াব হয়, এটা আমি জানি, তাই আপনারা নামাজ পড়বেন, আপনাদের সওয়াব হবে।
আপনারা যদি চান তাহলে এ ধরনের আরও ভিডিও আমার এই চ্যানেলে এবং এই পেজে দেখতে পারবেন। তো আপনারা চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে যদি আপনারা উৎসাহিত করেন, যদি ভালোবাসা দেন, তাহলে এই ধরনের আরও ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।